নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে দু দুটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। আপনারা সিলিং ফ্যান পরিষ্কার করতে পারছেন না, সিলিং ফ্যানে হাত যাচ্ছে না, তাই অপরিষ্কার হয়ে আছে, ভালোভাবে পরিষ্কার হচ্ছে না। হয়তো আমরা টুল দিয়ে সিলিং ফ্যান পরিষ্কার করছি, ভয় লাগছে, হয়তো পড়ে যাচ্ছি। আজ আমি এই দুটো হেয়ার দিয়েই খুবই সুন্দর একটি জিনিস বানিয়ে সিলিং ফ্যান পরিষ্কার করে নেব। আপনারা শুধু এই ভিডিওটি দেখতে থাকুন। এখানে দুটো আমি হেয়ার নিয়েছি আর নিয়েছি সুতির কাপড় দু রকম। আপনারা যদি এক রকমের নিতে চান আরও ভালো হবে। এবার আমি কি করছি দেখতে থাকুন। এবার আমি এটা দু ভাঁজ করে নেব। এইভাবে পাট করে নিলাম, নিয়ে এইভাবে লম্বা করে নিয়ে এই হেয়ারের মধ্যে দিয়ে দিলাম।
সমান করে নিতে হবে।
হ্যাঁ, দুটো সমান করে নিতে হবে। এই যে দুটো আর কি মুখ আছে, দুটো সমান করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দুটো সমান করে।
নিয়ে এবারে একটা গুরুত্বপূর্ণ কাজ, এটা নিলাম, নিয়ে এটা এবারে ভালো করে মুড়ে নিতে হবে, একদম রোলের মতো করে। এইভাবে আস্তে আস্তে এইভাবে মুড়ে নিলাম। এখানে আমি সেলুটেপ নিয়েছি, এবারে এইভাবে কেটে নিলাম, নিয়ে ঠিক ধারে এইভাবে অ্যাটাচ করে দেব, আর কি খুলবে না কোনো মতে। আর এই যখনই আর কি রোলের মতো করে নেবেন, একটু টাইট করে করে নেবেন। এখানে একটা দেবো, মাঝে একটা দেবো, আর ধারে একটা দেবো, টোটাল তিনটে দেবো।
এপারে তিনটে, আর খুলবে না।
মাঝে দিয়ে দেব, আরও একটা দিয়ে দেব ধারে।
ধারে।
একটা হেয়ার রোল তৈরি করা হয়ে গেছে, আরও একটি হেয়ার আছে, একই পদ্ধতিতে এই রোলটা বানিয়ে নেব। বাড়িতে আর কি সাদা কাপড় আর কি এক্সট্রা ছিল, আপনারা কিন্তু চেষ্টা করবেন একটু সুতির কাপড় নেওয়ার। তাতে আপনারা যদি তোয়ালে নিতে পারেন বা কাপড় নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
সব থেকে তুয়ালি ভালো না সাদা কাপড়ের থেকে?
তোয়ালে ভালো, আমার হাতের কাছে যে কাপড় আছে বাড়তি আমি সেটাই দিয়ে তো কাজ করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না কাপড় আছে যখন এটা নিয়ে কাজ করা ভালো।
তোয়ালে নেই, আবার তুমি কোথায় খুঁজবে? এইরকমই দুটো রোল বানিয়ে নিয়েছি। এবার এই যে হেয়ারের যে আর কি বাঁকা ভাবটা আছে, এটা আপনারা প্লাস দিয়ে বলুন বা হাত দিয়ে বলুন, একটু সোজা করে দিতে হবে এই রকমই।
এটা সোজা করতে হবে।
হ্যাঁ, একটু সাবধানে করবেন, হাতটা বাঁচিয়ে। এইভাবে দুটো সোজা করে নিয়েছি। এবারে কি করছি দেখুন, একটার উপর একটা দিয়ে দিয়ে একটু আপ ডাউন করে নেব, এই এইভাবে। এই দেখুন একটা আপ একটা ডাউন হয়ে গেছে। এবারে আমি তার দিয়ে এই দুধারটা ভালো করে ছুপে বেঁধে দেবো। এখানে একটা বাঁধবো আর এখানে একটা বাঁধবো।
দু সাইডে
হ্যাঁ, বাঁধলে কিন্তু এই আপ ডাউনটা খুব সুন্দর টাইট হয়ে যাবে। অ্যালুমিনিয়ামে তার বার করে নিয়েছি। এবারে ঠিক এখান থেকেই বাঁধবো। বাঁধনটা একটু আর কি টাইট করতেই হবে।
ছুপে করতে হবে।
হ্যাঁ, দিদিও ওদিকে আর কি বেঁধে দিচ্ছে একটা। দুধারে ভালো করে শক্ত করে তার দিয়ে বেঁধে নিয়েছি। এবার নিয়েছি একটা স্টিক, আর এই স্টিক কিন্তু আমাদের জানালার দরজায় পর্দা লাগানো হয়। আপনারা কিন্তু লাঠিও নিয়ে নিতে পারেন। আমার বাড়িতে এই মুহূর্তে এই স্টিকটা ছিল বলে আমি এই স্টিক দিয়েই ব্যবহার করব। এবারে এই যে পাইপের মাথার ভিতরে এই দুটো আর কি হেয়ারের এ দিয়ে দেব।
সে কি বাঁধতে হবে?
হ্যাঁ, এবারে এইভাবে রেখে খুব টাইট করে বাঁধতে হবে। সেই একইভাবে অ্যালুমিনিয়ামের তার নিয়েই আর কি বাঁধবো। এইভাবে ভালো করে টাইট করে বেঁধে নিয়েছি। এবার আমি সিলিং ফ্যান কিভাবে পরিষ্কার করা হয় প্র্যাকটিক্যালভাবেই দেখাবো, চলুন।
চলো
ঘরের মধ্যে চলে এসেছি।
চলো,
সিলিং ফ্যানটা পরিষ্কার করব, খাটের উপর উঠেও পরিষ্কার করব না, মেঝেতে দাঁড়িয়ে করব। আর যখনই আর কি পরিষ্কার করব আমি একটু ভালোভাবেই দেখিয়ে দিচ্ছি। এই যে হেয়ার দিয়ে যে রোল করেছিলাম, যদি একটু টাইট হয়ে যায় এইভাবে একটু লুজ করে দেবেন এইভাবে। আর এই দেখুন বন্ধুরা, আমাদের ঘরের সিলিং ফ্যানটা অনেকটাই আর কি অপরিষ্কার হয়ে আছে। এই দেখুন, এবারে এইভাবে পরিষ্কার করে নেব।
খুব সুন্দর পরিষ্কার হচ্ছে গো।
এই দেখুন, একটু পরিষ্কার করতে নোংরাটা দেখুন, সাদা কাপড়ে বেশি বোঝা যাচ্ছে, কালারিংটা বোঝা যাচ্ছে মনে হয় অল্প বোঝা যাচ্ছে। আর সাদা কালারটা দেখুন, হ্যাঁ জাস্ট একটুখানি আর কি পরিষ্কার করেছি, কত নোংরাটা দেখুন।
এটা বেশি বোঝা যাচ্ছে।
আর খুব সহজেই কিন্তু পরিষ্কার করে নিলাম। পাখার আরও দুটো ডানা আছে, একই পদ্ধতিতে আমি পরিষ্কার করে নেব।
ভালো তো, হেভি তো।
হ্যাঁ,
তুমি এইসব করছো, খুবই ভালো লাগছে কিন্তু, খুব সুন্দর কিন্তু পরিষ্কার হচ্ছে।
এইভাবে তিনটে ডানা একইভাবে পরিষ্কার করে নেব।
আর খুব ভালো কিন্তু ময়লাগুলো উঠে যাচ্ছে।
পাখাটা দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে, মানে কি বলবো, আপনারা কিন্তু এই রকমই বাড়িতে অবশ্যই বানিয়ে পাখাটা পরিষ্কার করে নিতে পারেন। আর এখানে আমি দেখাবো, এই যে দুটো আমি রোল করে নিয়েছিলাম, পাখার ডানাটা কিন্তু এই যে রোলের মধ্যেই চলে যাচ্ছে, গিয়ে পাখার ডানার পিছনের ভাবে আর সামনে কত সুন্দর পরিষ্কার করে দিয়েছে। দেখো, এই দেখো, মানে কত মানে নোংরা আর কি লেগে আছে দেখুন। আমরা কিন্তু ডাইরেক্ট যদি হাত দিয়ে আর কি পরিষ্কার করতে যাই, আমাদের কিন্তু একটু ভয় থাকে যে ইলেকট্রিকের ব্যাপার থাকে, এটা কিন্তু কোনো ভয়ের কোনো ব্যাপার নেই, মানে জাস্ট খুব সহজভাবেই এই সিলিং ফ্যানটা পরিষ্কার করে নিতে পারবেন। আর একটা কথা বলছি, এই যে বিছানার মধ্যে আমি বেড কভারটা পেতে রেখেছিলাম, এটা কেচে দেবো বলে পেতে রেখেছিলাম। আপনারা একটা মানে কি বলবো ময়লা বেড কভার এইভাবে পেতে দেবেন, বা যদি পেতে দিয়ে না থাকেন নোংরাগুলো ঝেড়ে তারপর একটা কেচে দিয়ে দেবেন। দু নম্বর Tips হলো, আমরা এই রকমই বোতলে জল খেয়ে ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়ে থাকি। এই ফেলে দেওয়া বোতল দিয়ে একটি Organizer তৈরি করে দেখাবো, দেখতে থাকুন। এখানে আমি একটা মার্কারের পেন নিয়েছি, ঠিক আমি এখান থেকে মেজারমেন্ট করে দাগ দিয়ে দেব। দাগ দিয়ে দিয়েছি। এবার এই বোতলটা আমি ঘুরিয়ে নেব। এইভাবে ঘুরিয়ে নিলাম, আবার ঠিক আমি এখান থেকে দাগ দিয়ে দেব। এই যে বর্ডারটা করেছি, কিছুটা দেখুন আমি ফাঁক রেখে দিয়েছি, এই এতটা কাটবো না, তারপর বাদবাকি কেটে নিয়ে নেব। আর এখানে একটা ব্লেড নিয়েছি, এই ব্লেড দিয়েই কেটে নেব। যতটা দাগ দিয়েছিলাম বোতলের সামনে সেটা কেটে নিয়েছি, আর পিছনের দিকটা দেখুন যতটা দাগ দিয়েছিলাম কেটেছি। আর এই যে এইটুকু গ্যাপ কিন্তু আমি মার্কাল কাড়ি দিয়ে দাগ দিইনি, তাই আমি কাটিনি। দেখুন এবারে এই যে বোতলের স্টিকারটা তুলে দেব।
সাবধানে করো।
এই বোতলের কি কাজ আপনাদের সঙ্গে প্র্যাকটিক্যালভাবে দেখাবো, চলুন। এবারে কি করছি দেখুন, আমাদের জানালার কাছে চলে এসেছি। ঠিক জানালার এই মিডিল পোর্শনেই আমি এইটাকে লাগিয়ে দেব। এই দেখুন, ভালোভাবে বোঝানোর জন্য বলছি, এই যেটা আর কি আমি কাটিনি, কিছুটা ফাঁকা রেখে দিয়েছি, এইটা আমি এইভাবে পিছনভাবে রেখে দেব। আর ঠিক মিডিল পোর্শনে এখানে একটা টেপ দিয়ে দেবো, আর এখানে একটা টেপ দিয়ে দেব। আপনারা বাজারে এক ধরনের টেপ পাওয়া যায়, আঠালো যেটা হচ্ছে টেপ, সেটা আমার কাছে নেই বলে আমি এই টেপটাই ব্যবহার করছি। এখানে একটা বড় টেপ নিয়ে কেটে নিয়েছি।
জয়রে নাও।
হ্যাঁ, এবারে এটা বোতলের মধ্যে এইভাবে জড়িয়ে নেব।
আমার কাছে ধরতে দাও, দাও,
আপনারা এমনভাবেই আর কি এই টেপটা বোতলের মধ্যে একটু ঘুরিয়ে নেবেন, এই যে কাটা অংশটা সামনে থাকবে আর যেটা একটু কাটিনি সেটা কিন্তু পিছনের দিকে থাকবে। এবার আমি ঠিক এখানে বসিয়ে দিয়ে এটা এবারে এর সঙ্গে অ্যাটাচ করে দেব। দুদিকে, হ্যাঁ দুদিকে এইভাবে একটু বাড়তি করে রাখতে হবে।
ভালো করে চেপে দাও।
এই দেখুন বোতলটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আরও একটা আমি এইভাবে অ্যাটাচ করে দেবো পাশে। প্রজেক্টটি সেট করে নিয়েছি। আমার নিচের ঘরে কিন্তু ভালোভাবে আটা দিয়ে এইভাবে সেটিং করা আছে। এই মুহূর্তে আর কি আমার কাছে সেই আটাটা নেই, আমি তবু দেখিয়ে দিচ্ছি। এইরকমই ছোট ছোট টেপ আছে, মানে এই এইভাবে সামনে দিয়ে সেটা হচ্ছে তুলে দেবেন, সামনে আটা থাকবে পিছনে আটা থাকবে। এই মুহূর্তে নেই, শেষ হয়ে গেছে বলে আমি এইভাবেই দেখাচ্ছি। এবার হ্যাঁ হ্যাঁ এবারে কিছু পলিথিন নিয়ে নিয়েছি।
দুপারে আটা আছে,
দেখুন আমরা কিন্তু পলিথিন এখানে সেখানে ফেলে দিয়ে থাকি, আর এই বোতলটাও কিন্তু আমরা ফেলে দিয়ে থাকি। এবারে এই পলিথিন এই বোতলের মধ্যে কিভাবে দিয়ে দিচ্ছি দেখুন।
বোতলেও কাজে লেগে গেল, পলিথিনেও কাজে লেগে গেল।
হ্যাঁ, আর আমাদের কিন্তু সবসময় পলিথিনটা কাজেই লাগে, আমরা ফেলে দিয়ে থাকি, তবু তবুও কাজের সময় কিন্তু আমরা পলিথিন পাই না। এইভাবে একে একে দিয়ে দেব। এবার আমি পলিথিনগুলো এখানে রেখে দিয়েছি, কোনো একদিন আমার একটা পলিথিনের প্রয়োজন হলো তখন আমি এই দেখুন এখান থেকে এখান থেকে কিন্তু আমি একটা একটা করে বার করে নেব, যতটা আর কি প্রয়োজন। যদি আমার দুটো পলিথিনের প্রয়োজন হয় এখান থেকেই আমি বার করে নেব। আবার যদি আর কি কোনো দিন পলিথিন মানে শেষ হয়ে যায়, আবার কিন্তু সেমভাবে যেমনই পলিথিন আমি দিয়েছিলাম আবারও আমি সেম একইভাবে পলিথিন দিয়ে দেব। এই দেখুন পলিথিন আমি বার করে নিলাম। আবার যখনই বোতলটা খালি হয়ে যাবে, কিছু পলিথিন এক হয়ে মানে অনেক হয়ে যাবে, তখন একই পদ্ধতিতে একটা একটা করে পলিথিন এই বোতলের মধ্যে দিয়ে দেব। এবারে হচ্ছে আপনারা এই বোতলটা যেখানে খুশি আপনাদের পছন্দ মতো ইয়ে করে সেট করে নিতে পারেন। এইটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দু দুটো টিপস গুরুত্বপূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।